Hello everyone, welcome back to my channel BONI'S DIARIES-তে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ আছি। আমার ডায়েরি নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। সকলকা ভেরি গুড মর্নিং। এখন ঘড়িতে কিন্তু সকাল 5:30 বাজে, 5:30 থেকে একটু বেশি হয়ে গেছে। তো সকাল সকাল এত সকালে রেডি হয়েছি কেন? এখন তোমাদেরকে ডেলি ভ্লগ রোজ দিতে পারছি না, ভ্লগগুলো খুব লেট আপলোড হচ্ছে, তার জন্য দুঃখিত। আর এটাও করছি, এটা কবে আপলোড করব জানি না, খুব শিগগিরই দেবো। যাই হোক চলো কোথায় যাচ্ছি সেটা বলি। আমরা কিন্তু আজকে তোমাদের দাদাভাই, আমি আর পাপান মিলে বোলপুর শান্তিনিকেতন ঘুরতে যাচ্ছি। তো আমার সাথে তোমরা সঙ্গে থাকো। I think আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। চলো আমার সাথে তোমরাও বোলপুর ঘুরে আসবে। সকাল সকাল কিন্তু আমরা এখন বেরিয়ে পড়ছি, নিজেদের গাড়িতেই যাব। তো কিপ ওয়াচিং, দেখতে থাকো, সঙ্গে থাকো।
এরপর গাড়িটা যখন তোমাদের দাদাভাই স্টার্ট করলো তখন ঘড়িতে কিন্তু বাজে ঠিক 6:13। যাই হোক, ঠাকুরের নাম নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। আর একটু সকালে বেরোনোর ইচ্ছে ছিল, যেহেতু অনেকটা পথ যাব, কিন্তু ওই যে ছোটো বাচ্চা থাকলে একটু তো দেরি হবেই। আর বাঙালির টাইম ডট টাইমে তো কোনো দিনই বাঙালি বেরোতে পারবে না। যাই হোক, কোথায় যাওয়ার আগে না তোমাদের দাদাভাই গাড়িটা পেট্রোলিং করিয়ে নেয়, তোমরা জানো আশা করি যারা আমার ভ্লগ দেখো। তো তার জন্যই কিন্তু সকাল সকাল চলে এলাম পেট্রোল পাম্পে, আর গাড়িতে অনেকটা তেল ভরে নেওয়া হলো, কারণ আসা যাওয়ার পথে যাতে কোনো বিপত্তি বিপর্যয় না ঘটে তার জন্যই। কিন্তু এত কিছু করার পরও কিন্তু এই বোলপুর যাওয়ার রাস্তায় আমাদের সাথে একটা বড় বিপর্যয় ঘটে গেছে। কি ঘটেছে এটা আস্তে আস্তে জানতে পারবে, পুরো ভ্লগটা দেখো। আর দেখতে পেলে একটা এই ওভারব্রিজটা আমরা ক্রস করার জন্য কিন্তু আমাদেরকে একটা 10 টাকার কুপন কাটতে হলো। এই ব্রিজটার একটা ভাড়া আছে, তো সেই ভাড়াটা। আর দেখো কি সুন্দর জানলার কাছ থেকে সূর্যটা আমাদের সাথে উঠছিল। আর এখানে রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম দেখো কি সুন্দর মানে সাজানো লাইটিংটা দিয়ে। এই লাইটিংয়ের কাজটা আমি কিন্তু প্রথম দেখলাম। আর লাইটও নেবেনি রাস্তার, মানে বুঝতেই পারছো অনেকটাই সকাল। আর এদিকে দেখো পাপান কিন্তু যখন বেরোচ্ছিলাম তখন উঠে গেছিলো, কিন্তু আবার গাড়ির মধ্যে ঘুমিয়ে নিয়েছিল। ওকে আমি একটা আমার শলের মধ্যে পুরো কভার করে নিয়ে গেছিলাম, ঠান্ডা সেরকম একটা নেই, দেখলে বুঝতেই পারছো। আর তোমাদের দাদাভাই যখন গাড়ি চালায় না মুখটাকে খুব গম্ভীর করে রাখে, আমি সেটাই হয়তো বলছিলাম। আর বললাম না আমাদের সাথে একটা বিপর্যয় ঘটেছিল। এই দেখো গাড়িটা কিন্তু বোলপুর যাওয়ার আগে 1 ঘন্টা আগে আমাদের গাড়িটা কিন্তু পুরো বন্ধ হয়ে গেছিলো, মানে গাড়িটা কোনোভাবেই স্টার্ট নিচ্ছিল না। তোমাদের দাদাভাইয়ের মাথা তো একদম পাগল হয়ে গেছিলো, মানে ব্যাটারিটা বসে গেছিলো। তো যাই হোক, ঠাকুর আছে বলে না পাশে, আর মানুষও আছে, ভালো মানুষ এখনও। তো ওখানে কিন্তু অনেক মানুষ আমাদের গাড়িটা ধাক্কা দিয়ে স্টার্ট করতে সাহায্য করে। তারপরে কিন্তু ঠাকুরের নাম করে বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে, আবার খুশি মনে, মনটা মাঝখানে একটু খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, দেখো আমরা কিন্তু প্রায় সোনাঝুরি মানে শান্তিনিকেতনের কাছাকাছি চলে এসেছি। আমরা কিন্তু কোনো হোটেল বুক করে যাইনি, আমরা ওখানে গিয়ে মানে আমরা ফোনে অনেকগুলো হোটেল দেখে হোটেলের ফোন নাম্বার নিয়ে গেছিলাম, মানে রিসর্ট, সেখানে গিয়ে বুক করব বলে। আর দেখো গ্রামের রাস্তায় ঢুকেই গেছে, আর এই গাছগুলো দেখলে I think বুঝতেই পারছো আমরা শান্তিনিকেতনে কিন্তু ঢুকেই গেছি, মানে আমরা সোনাঝুরির খুব কাছে রয়েছি। চলো এক্ষুনি সোনাঝুরি হাটটা দেখতে পাবে। তো দেখো বলতে বলতে এই যে সোনাঝুরি হাট, এর ভেতরেও কিন্তু রিসর্ট আছে। আর এই সোনাঝুরি হাটটা ক্রস করে গেলেই মানে অনেকটা আগে থেকেই বোলপুর শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু একটা খুব ফেমাস জায়গায় সোনাঝুরি হাট দেখতেই পাচ্ছ। সব দেখাবো আস্তে আস্তে ঘুরে। তার আগে চলো, আমরা একটা হোমস্টে থাকতে এসেছিলাম। তো এই যে দেখো, এটা কিন্তু বেলা শুরু আর বেলা শেষে বইয়ের শুটিং হয়েছিল এই বাড়িটায়। তো এখন কিন্তু সেটা হোমস্টে হয়ে গেছে, এখানে থাকা যায়। তো আমরা যেহেতু বুক করে আসিনি, এখানে থাকতে হলে কিন্তু তোমাদের আগে থেকে বুক করে আসতে হবে। আমি কিন্তু সব ডিটেলস দিয়ে দিচ্ছি, ক্যামেরার মধ্যে ভালো করে দেখলেই দেখতে পারবে।
হ্যালো বন্ধুরা, আমি কিন্তু বোলপুর ঢুকে গেছি, অনেকক্ষণ ঢুকে গেছি। তো আমরা একটা কটেজ নিয়ে নিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে। চলো, রুম পেয়ে গেছি, তো রুমটা তোমাদেরকে একবার দেখাই। চলো আমার রুমটা পুরো ঘুরে দেখাই, আমরা যে রুমে রয়েছি।
আমরা কিন্তু শান্তিনিকেতনের যে কোপাই নদীটা, তার ঠিক উল্টো দিকের একটা রিসর্টে রয়েছি। চলো রিসর্টটা একবার ঘুরে দেখিয়ে দিয়ে তারপরে আমি আমার রুম ট্যুরটা দেবো, যেই রুমের মানে কটেজ রুমে আমরা রয়েছি। এই দেখো এত বড় একটা রিসর্টের গেট পার করে আমরা কিন্তু রিসর্টটার ভেতর ঢুকেও গেছি। আর রিসর্টটা কিন্তু এখনও পুরোপুরি তৈরি হয়নি, মানে তৈরি হচ্ছে। এই যে সাদা বিল্ডিংটা দেখছো, এখানে কিন্তু ওদের মানে তোমাদের এন্ট্রি রুম থেকে ওই পাশে ওদের রিসর্ট আছে। তো আমরা যেহেতু কটেজ নিয়েছিলাম, একটু নিরিবিলি জায়গা, তার জন্য কিন্তু তোমাদেরকে নিয়ে যাচ্ছি। চলো দেখো আমাদের রিসর্টটার মধ্যে কিন্তু সুইমিং পুলও ছিল, কিন্তু এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা সুইমিং পুলের দরকার নেই। আর এই মাঝখানে যাওয়ার পথের পাশে দুপাশে এত সুন্দর গাঁদার গাঁদাগুলোর সাইজগুলো কিন্তু ভীষণ বড় ছিল, তোমরা ক্যামেরায় অতটা বুঝতে পারছো না। আর শান্তিনিকেতনে একটা কী জানো, তুমি যেখানেই যাও না কেন ওই প্রাকৃতিক সৌন্দর্যটা এতটাই সুন্দর যে মনটাকে একদম মানে কি বলবো শীতল করে দেয়। তো ওরা কিন্তু এই ঐতিহ্যটাকে বজায় রেখে রিসর্টটা করেছে। পুরো রিসর্টে ফুলের বাগান, গাছগাছালি ভর্তি, খুব ভালো লেগেছে। ওই যে সাদা সাদা বিল্ডিংগুলো দেখতে পারলে, ওটাই কিন্তু কটেজ। আমরা কিন্তু ওখানেই ছিলাম। আস্তে আস্তে সব দেখাবো। তার আগে বলো তোমাদের এই মানে কটেজ রিসর্টটা কেমন লাগলো, অবশ্যই কিন্তু মানে জানিও। তো চলো এবার রুম ট্যুর দেওয়ার পালা।
তো চলো এইখানে দেখছো এই যে পরপর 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 এগুলোই কিন্তু কটেজ। আমরা রয়েছি কিন্তু C10-এ, মানে কটেজ 10-এ।
এই যে রুমের দরজা, তো চলো আমাদের রুমটা 10 নম্বর। তো এই যে রুমটা বেশ ভালোই বড়। দেখো প্রথমে ঢুকেই কিন্তু একটা বেড আছে, আর এখানে একটা জানলা মতো করা আছে। এই যে এখান দিয়ে বাইরের পরিবেশটা দেখা যাচ্ছে। বাইরের পরিবেশটা খুব সুন্দর, দেখতেই পেলে, সন্ধেবেলা আবার দেখাবো। আর এই দেখো এখানে একটা টেবিল আছে, দুটো চেয়ার আছে, আর এখানে একটা আলমারি দিয়েছে, মানে জিনিস রাখার জন্য ক্যাবিনেট দিয়েছে একটা, এই যে জিনিসপত্র রাখার। আমি কিন্তু এখানে এসে ঢুকেও গেছি। তো যাই হোক, আর চলো লুটা একটু দেখাই, ওয়াশরুমটা যেটা মেন। এই যে ওয়াশরুম মোটামুটি ঠিকই আছে। ছিল আমাদের আজকে রুম, তোমাদের রুম ট্যুরটা দিয়ে দিলাম। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দিয়ে যখন আবার ঘুরতে বেরোচ্ছি তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু টাওয়াল আর যে টয়লেটারিজ সেটা কিন্তু দিয়ে গেছে। আর এটা দেখো ওদের মেনু চার্টটা দিয়ে গেছে। এখানে কিন্তু মানে খাবার দাবারও অ্যাভেলেবেল, রুমেও পাওয়া যাবে, গিয়েও খাওয়া যাবে। তো চলো বন্ধুরা, আমাদের কিন্তু দুপুরের লাঞ্চ চলে এসেছে। এটা ছিল ভেজ থালির মধ্যে আছে আলু পোস্ত, ডাল, স্যালাড, বেগুন ভাজা, চাটনি, এটা হচ্ছে আলু ফুলকপির ডালনা, লেবু সব আছে, লঙ্কা লেবু। আর এটা একটা প্লেন রাইস অর্ডার দেওয়া হয়েছিল, আর দেওয়া হয়েছিল কিন্তু সাথে দুটো এগ কারি। আর দেখো নুন লঙ্কা আর পেঁয়াজ দিয়ে গেছে, সাথে দুটো স্পুনও দিয়ে গেছে। চল এবার লাঞ্চ করে নিই। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি, যে লাঞ্চ নিয়ে। তো লাঞ্চ টাঞ্চ করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। চলো তার আগে একটু কি খাবার দাবার টেস্ট কেমন সেটাও তোমাদের সাথে রিভিউ দেবো। তো স্নান করে তিনজনেই স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি, এবার খাওয়ার পালা, খেয়ে নিই আর রিভিউটা দিচ্ছি। খাবার দাবার মোটামুটি, খুব একটা যে ভালো বলবো না, তবে বাড়ির মতো তো কোথাও পাওয়া যাবে না, চালিয়ে নেওয়ার মতো। খেয়ে নিই, আবার দেখা হচ্ছে। কি গো খাবার তো খেলে, তোমার কেমন লাগলো রিভিউ দাও।
খুব বাজে, খুবই বাজে, খাওয়া খেতে হবে তাই খাচ্ছি।
তা শুনে নিলে তোমরা। তো আমরা এখন রেডি হয়ে গেছি। আমি তো লক হচ্ছে না আমার দ্বারা। তো রেডি হয়ে গেছি, এখন আমরা যাব সোনাঝুরি। আর কোথায় কোথায় যাওয়া যায় ব্লগটা দেখতে থাকো, জানতে পারবে।
দুপুরের লাঞ্চ কমপ্লিট করে একটু বিশ্রাম নিয়ে তারপরে কিন্তু রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে। আর আজকে আমাদের এই পাপানকে নিয়ে প্রথমবার তোমাদের দাদাভাই আর আমার একা জার্নিটা কিন্তু খুব একটা সহজ ছিল না। মাঝপথে দেখতেই পেলে কি হলো। যাই হোক, তাও কিন্তু খুব সুন্দরভাবে আমরা শান্তিনিকেতনটা ঘুরে বেরিয়ে ঘুরেও বাড়ি চলে এসেছি। যাই হোক, তো প্রথমেই গেলাম দেখো কোপাই নদী দেখতে। আর কোপাই নদীর সামনেও কিন্তু বেশ সুন্দর ছোট্ট একটা মার্কেট বসেছে। আর পাপান দেখো, ও কিন্তু ওর জায়গায় এসে স্টপ হয়ে গেছে। এখানে যেহেতু খেলনা দেখেছে, এখানে এসে কিন্তু দাঁড়িয়ে পড়েছে। আর এখানের মার্কেটটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এই শান্তিনিকেতনের একটা বিশেষত্ব কী বলতো, যারা একটু নিরিবিলি নিঝুম জায়গা পছন্দ করো, মানে আমরা শহরে মানুষরা ভীষণ যানজটের মধ্যে থাকি, সেই থেকে বিরতি পাওয়ার জন্য কিন্তু একটু শান্তির খোঁজে শান্তিনিকেতনে আসাই যায়। এই দেখো সামনে যে এগোচ্ছি, এটাই কিন্তু কোপাই নদীর ঘাট।
বন্ধুরা দেখো, আমি এখন কোপাই নদীর ঘাটে এসেছি। এখন তো উইন্টার চলছে, যার জন্য কিন্তু জলটা শুকিয়ে গেছে। বর্ষাকালে এলেই নদীটা বেশ ভালো জল থাকতো, পরিষ্কার লাগতো দেখতে। আসো তোমাদেরকে দেখাই।
এই দেখো আমরা কিন্তু ব্রিজটার ওপরে এসে তোমাদের কোপাই নদীটা দেখাচ্ছি। দেখো এপাশ আর ওপাশ দিয়ে নদীটা ভীষণই সরু, কারণ এখনই বললাম তো বর্ষা সিজনে জল বাড়ে। যাই হোক, কোপাই নদীর ঘাট ঘুরে কিন্তু আমরা চলে গেলাম সোনাঝুরিতে।
বন্ধুরা, আমি তো প্রথমে কোপাই নদীর ঘাটে গেছিলাম, এখন কিন্তু সোনাঝুরির হাটে চলে এসেছি। চলো হাটটা একবার তোমাদেরকে ঘুরে দেখাই। দেখো হাটটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। বন্ধ করো, বন্ধ করো।
তোমরা তো দেখতেই পেলে হাটটা কিন্তু শুরু হয়ে গেছিলো। আমি যেখান থেকে তোমাদেরকে বললাম যে আমরা সোনাঝুরির হাটটা এসেছি, হাটটা কিন্তু ভীষণই বড়। আর এটা কিন্তু সোম থেকে রবি অবধি খোলা থাকে, শুধু বুধবার দিন বন্ধ থাকে। মানে এত বড় হাট বসে না, বন্ধই বলতে পারো। একটা তো ক্লিনিংয়ের প্রয়োজন, তার জন্য পরিষ্কারের জন্য কিন্তু বুধবার করেই হাটটা বন্ধ থাকে, আর প্রত্যেক দিনই খোলা থাকে। আর শনিবারে সবচেয়ে বড় হাট বসে, তাই এই হাটটার নাম কিন্তু সোনাঝুরি হলেও আরও একটা নাম শনিবারের হাট নামেও পরিচিত। তো দেখতেই পাচ্ছ হাটের মধ্যে এসে তো আমার মাথা জাস্ট ঘুরে গেছে। এত সুন্দর সুন্দর হ্যান্ডমেড জুয়েলারি, জামাপত্র, এত সুন্দর জিনিস। আর বিশেষত এই গাছগুলো, এই গাছগুলোর নাম আমি কি জানি না, এগুলো হয়তো সোনাঝুরি গাছ নামে পরিচিত হয়তো। এর তলায় যেহেতু হাটটা বসে তাই হয়তো সোনাঝুরির হাট। আর এখানে দেখো এই চিকনকারি কুর্তিগুলো অসাধারণ। আর এখানে দেখো মাটির জিনিস তৈরি, মানে কি বলবো, এখানে হাতের তৈরি জিনিস দেখলে তোমরা মুগ্ধ হয়ে যাবে।
তারপরে কিন্তু এখানে টকটক কদবেল মাখা বিক্রি করছিল, আমরা কিন্তু কিনে নিলাম। আর স্বাদটা জাস্ট অসাধারণ ছিল। আর ওইটুখানি কদবেলের দাম কিন্তু 50 টাকা ছিল। যাই হোক, খেতে খুব ভালো ছিল বলে টাকাটা ভ্যালু করেনি। যাই হোক, এখানে দেখো এই ব্যাগের কালেকশানগুলো, তোমাদের কালেকশানগুলো দেখাবো আর তোমরা না অবাক হয়ে যাবে যারা শান্তিনিকেতনে আসোনি। তো এখানে দেখো খুব সুন্দর মেয়েদের মানে হ্যান্ডমেড কাপড়ের চুড়ি, কানের ছিল। এখান থেকে কিন্তু আমি চুড়ি পছন্দ করছিলাম। আমি খুব একটা চুড়ি পরতে পছন্দ করি না, তাও এক একটা শাড়ির সাথে কিন্তু চুড়ি পরলে মানে এরম ধরনের চুড়ি গয়না পরলে দেখতে ভালো লাগে। আর এখানে দেখো সন্ধে হয়ে গেছিলো আর কি সুন্দর বাউল হচ্ছিলো। আর আমরা কিন্তু প্রচুর শপিং করেছি, এই ব্লগে দেখানো সম্ভব না, তবে আমি আশা করি সামনে যে নতুন ব্লগ দেবো সেটাই সব দেখাবো। আমি সোনাঝুরি হাট থেকে কী কী কিনলাম সেটা কিন্তু একটা আলাদা ভিডিও দেবো। তো চলো এখন একটু বাউল গান শুনে নাও।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না।
সোনাঝুরি হাটে কিছুক্ষণ বাউল গান শোনার পর তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম কঙ্কালীতলা ঘুরবো বলে তার উদ্দেশ্যে। আর এই সোনাঝুরির হাটটা কিন্তু যতক্ষণ সূর্যের আলো থাকে ততক্ষণ বসে থাকে, কারণ যে ওটা যেহেতু ফরেস্ট এলাকা তাই ওখানে কিন্তু কোনো আলোর ব্যবস্থা নেই, অন্ধকার হয়ে গেলে কিন্তু হাটটা গুটিয়ে তারা চলে যায়। আর এই কঙ্কালীতলা ঘোরার আগে কিন্তু প্রথমেই এই নাট মন্দিরটা পড়ে, শিবের মন্দির। এই মন্দিরটাই কিন্তু চলো তোমাদেরকে একবার ঘুরে দেখা। আর এখানের একটা বিশেষত্ব কি জানো, এখানে ছৌ নাচ আর বাউল গান এখানে কিন্তু বিখ্যাত, খুব ভালো লাগবে শুনলে। তো দেখো নাট মন্দিরে ঢুকেই কিন্তু আমি শিবের ঘন্টা বাজিয়ে শিবকে জাগিয়ে তারপরে তার মন্দিরে ঢুকছি।
আবার আবার
টাকা
দেখে ওপাকে, দেখে ওপাকে টাকা।
তুই বাজা দে।
হুম, তুই বাজা।
দেখতেই পেলে শিব মন্দিরে ঢুকলাম। শিব মন্দিরে ঢুকে শিবকে প্রণাম জানিয়ে তারপরে কিন্তু কঙ্কালীতলা মন্দিরের দিকে গুটি গুটি পায়ে এগোচ্ছিলাম। তার আগে দেখিয়ে দিলাম দেখো এই মন্দিরের স্পেসটা কতটা বড়। আর এখানে সব হ্যান্ডক্রাফটের কিন্তু জিনিস পাওয়া যায়, দিনের বেলা আসলে হয়তো সব খোলা থাকতো। আর এই কঙ্কালীতলা মন্দিরে যাওয়ার আগে দেখো কি সুন্দর একটা জিনিস তোমাদেরকে দেখালাম, সব সাইকেল দিয়ে স্ট্যাচুটা তৈরি হয়েছে। আর এই মন্দিরটার দুপাশে কিন্তু পুজোর সামগ্রী বিক্রি করার দোকান ছিল, মানে যাদের ইচ্ছা মাকে পুজো দেবে। আর এই মন্দিরটা প্রায় কিন্তু রাত 8টা 8:30 অবধি খোলা থাকে। তো আমরা কিন্তু খুব ভালো সময় এসেছিলাম। এখনই কিন্তু মায়ের সন্ধ্যা আরতি শুরু হবে। আর এখানের একটা বিশেষত্ব কী জানো, আগে যে শিব মন্দিরটায় গেলাম আর এই কঙ্কালী মন্দিরে এলাম, প্রত্যেকটা মন্দিরেই কিন্তু কোনো বিগ্রহ বা মূর্তি নেই, সব কিন্তু ছবির পুজো হয়, মানে ফটো, বড় বড় ফটো তার পুজো করে। আর দিনের বেলা তো যেমন তেমন গরম ভালোই লাগছিলো, কিন্তু রাত্রি হওয়ার সঙ্গে সঙ্গে মানে সন্ধে হওয়ার সঙ্গে সঙ্গে ভালোই কিন্তু ঠান্ডা লাগছিল। যেহেতু গ্রাম্য পরিবেশ, সবুজ গাছগাছালিতে ভর্তি, তাই কিন্তু ভালোই বেশ ঠান্ডা লাগছিল। আমাদের কলকাতায় কিন্তু ঠান্ডাটা অনেক দিন আগেই বিদায় নিয়ে নিয়েছে।
তো গুটি গুটি পায়ে দেখো আমরা মন্দিরের ভেতরে ঢুকছি। আর এখানে কিন্তু একটু পরেই সন্ধ্যারতি শুরু হবে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো মায়ের মন্দিরের ভেতরে ঢুকে মাকে একটু প্রণাম জানিয়ে নিই। আর এখানে একটা বিশেষত্ব কি জানো, দিনের বেলা তো প্রচুর আলো, মানে দিনের পরিবেশটা এক, আর রাতের পরিবেশটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যায়, পুরো অন্ধকার ঘুটঘুটে, কিছু দেখার জন্যেই। যাই হোক, তারপরে মাকে দর্শন করে মায়ের পায়ের ফুল নিয়ে এলাম, সেটা পাপানকে ছুঁয়ে দিচ্ছিলাম যাতে পাপান সুস্থ সবল থাকে, আমরা সবাই ভালো থাকি আর তোমার কাছে যেন বারে বারে আসতে পারি। তো চলো তোমাদেরকে একটু সন্ধ্যা আরতি দেখাই।
আমরা কিন্তু ঘুরে ঠুরে অনেকক্ষণ রুমে চলে এসেছি 8:30 9টা নাগাদ। তো এখন পাপানের পাপা পাপানকে রাতে ডিনারটা করে দিচ্ছে। আমি এতক্ষণ করছিলাম, একটু বায়না করছে বলে ও ধরলো। আর আমাদের রাতের ডিনারও চলে এসছে। খেয়ে দিয়ে কিন্তু রেস্ট নেওয়ার ইচ্ছা আছে, মানে ঘুমিয়ে পড়ার। যদি পাপান ঘুমোয় অবশ্যই ঘুমোতে পারবো। তো দেখো পাপান কি করছে, আর চলো ডিনারটাও তোমাদেরকে দেখাই। দেখো এখানে পাপানকে ওর পাপা ডিনার করিয়ে দিচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, আজ যেহেতু রোজ ডে ছিল, ও কিন্তু একদম বেমালুম ভুলে গেছে। অ্যাকচুয়ালি আমরা রাস্তায় কোথাও দেখিও নি, দেখলে হয়তো মনে পড়তো। তো এখন কি করেছে, এখন বাজে রাত প্রায় 10টা, কি করেছে তোমাদেরকে একটু দেখাই। দেখো রিসর্ট থেকে গাঁদা ফুল চুরি করে নিয়ে এসছে আমার জন্য। আজকে রোজ ডে, আজকে ম্যারিগোল্ড ডে না।
ওই যাই হোক, happy flowers day.
Thank you. ফুল যেরকমই হোক সব ফুলই সুন্দর কিন্তু। বন্ধুরা আমাদের রাতের ডিনার চলে এসছে, ফ্রাইড রাইস, সাথে হচ্ছে চিলি চিকেন। চলো তোমাদেরকে একটু খুলে দেখাই। দেখো ফ্রাইড রাইসটা তো ভালো লাগছে দেখে, স্মেলটাও ভালো। দুপুরের খাবারটা তো আমাদের ভালো লাগেনি। আর চিকেনটাও একটু দেখাই। এই চিলি চিকেন একটু খোলো না, এই তো খুলে গেছে, থাক। আর এই দেখো চিলি চিকেন। তো চলো ডিনারটা করে নিই। তো বন্ধুরা ডিনারটা করে নিই, করে ধরে আজকে সেই আর্লি মর্নিং উঠেছি ভোর 5টা। রাতে তো ঘুম হয় না, কারণ পাপান অনেক লেট নাইট ঘুমায়। তো বলতে গেলে আগের দিন রাতে ঘুমই হয়নি। আজকে সকালবেলা জার্নি করেছি, সারাদিন জার্নি করেছি, শোয়া হয়নি। এখন ঘড়িতে 10টার মতো বাজে, খেয়ে দিয়ে চলো ঘুমিয়ে পড়ি। কালকে আবার দেখা হবে সকালবেলা থেকে সারাদিন কি কি করছি, কোথায় ঘুরতে যাচ্ছি অবশ্যই সব শেয়ার করব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাবাই। দেখা হবে ডাইরেক্ট নতুন কোনো নেক্সট কোনো নতুন পেজে। ততক্ষণের জন্য ওয়েট করো, সুস্থ থেকো, ভালো থেকো, বা bye, good night, thanks for watching.